Dre Russell down there does what.
Gone away, they went.
মুস্তাফিজের মতো একজন বোলার থাকলে আজকের ম্যাচে আমরাই চ্যাম্পিয়ন হতাম। কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে কান্নাজড়িত কণ্ঠে মুস্তাফিজকে নিয়ে একই বলল হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ আইপিএলের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর পুরো টুর্নামেন্টে ব্যাটিংয়ে দাপট দেখানো হায়দ্রাবাদের ব্যাটাররা আজকে ফাইনাল ম্যাচে কলকাতার বোলারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে। ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং হেনরিক ক্লাসেনদের মতো বিধ্বংসী ব্যাটাররা আজকের ম্যাচে রীতিমতো ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। কলকাতার বোলারদের সামনে হায়দ্রাবাদের কোনো ব্যাটারই দাঁড়িয়ে থাকতে পারেনি। শেষ পর্যন্ত নির্ধারিত 18 ওভার 1 বলে 113 রানে অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর 114 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ারের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে মাত্র 10 ওভারে 8 উইকেটের বিশাল ব্যবধানে জয় নিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতল কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতার কাছে এমন লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে কান্নাজড়িত কণ্ঠে হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদের দলের ব্যাটাররা বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়েছে, কিন্তু আজকে ফাইনাল ম্যাচে কলকাতার বোলারদের সামনে আমরা দাঁড়াতেই পারিনি। তবে আমাদের বোলিং লাইন তুলনামূলক কম শক্তিশালী। আমাদের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং লাইনও তেমন শক্তিশালী হলে আজকের ফাইনাল ম্যাচ আমরাই জিততাম। তবে মুস্তাফিজের মতো একজন বোলার যদি আমাদের দলে থাকতো তাহলে আজকে কলকাতার বিপক্ষে আমরাই ফাইনাল ম্যাচ জিততাম। কেননা মুস্তাফিজ এবারের আইপিএলে বল হাতে যেইভাবে পারফর্ম করেছে, এতে করে সে আমাদের দলে থাকলে কলকাতার ব্যাটাররা দাঁড়াতেই পারত না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ফাইনাল ম্যাচ হেরে প্যাট কামিন্সের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।